হ্যালো ফ্রেন্ডস, আমরা 2023-এর অক্টোবরের 13 তারিখ চলে যাই হচ্ছে রাঙামাটির পলওয়েল পার্ক হোটেলে, মানে এটা রিসোর্ট, আসলে রিসোর্ট বলে ওরা, তো রিসোর্টে। এবং এখানে একটা সুন্দর ব্যবস্থা ছিল, সেটা হচ্ছে কায়াকিং। সো আমরা সবাই মিলে এই কায়াকিংয়ে চড়লাম, বিউটিফুল এক্সপেরিয়েন্স। তারপর আমি আর নাদিয়া মিলে হচ্ছে কায়াকিং করি, এরপর হচ্ছে বিভিন্ন পোস্ট পাস দেওয়া শুরু করি। এরপর এই সিনটা দেখছেন, এই সিনটা হচ্ছে আমরা যাচ্ছিলাম রাঙামাটির হচ্ছে ব্রিজ দেখতে এই নৌকাটি দিয়ে। তো এই যে আমরা সবাই এই নৌকা দিয়ে চলে আসছি হচ্ছে ব্রিজের পাশে। এখন সন্ধ্যা হয়েছে, চলে যাচ্ছি, সুন্দর সুন্দর পোজ দিচ্ছি এবং দুজন মিলে বেশ ভালোই এনজয় করছি, এটা দেখেই বুঝতে পারছেন। সো আমরা রাঙামাটিতে বেশ ভালো মজা করছি। তো এটা ছিল আমাদের এনজয়মেন্টের একটা পার্ট, মানে গাছপালা পেয়ে আমরা খুবই এক্সাইটেড আসলে। তো সন্ধ্যা হয়েছে, আমরা চলে যাচ্ছি এখন হোটেলের দিকে। এটা ছিল আমাদের মাঝিদের যে চেহারা, সেই চেহারাটা যেমন হওয়ার তেমন নয়। এখন হচ্ছে উনি চলে গেছে শপিং করতে, মানে শপিং মল দেখলেই হয়েছে, ওনার শপিংয়ে যাওয়াই লাগবে, কিন্তু কিচ্ছু কিনবে না। এটা হচ্ছে একটা ট্র্যাজেডি আর কি। যাই হোক, কিনুক বা না কিনুক, আমাকে ওয়েট করতেই হয়। আমি বাইরে ওয়েট করছিলাম এবং তারপর দিন সকালবেলা 14ই অক্টোবর চলে যাচ্ছি হচ্ছে বিভিন্ন জায়গা ঘুরতে। আমরা এই নৌকাটা 2 দিনের জন্য ভাড়া নেই। দেখেন কি অবস্থা, বন্ধুরা তার বন্ধুর বউ মিলে বেশ ভালোই মজা করতেছে। আমরা চলে গেছি এখন হচ্ছে, এটা হচ্ছে বৌদ্ধ মন্দির দেখবো, প্রচুর উঁচু, আর হচ্ছে সাইরেন বাজাচ্ছে। এটা হচ্ছে চাকমা মার্কেট। তো চাকমা মার্কেটের পাশে হচ্ছে অনেকগুলো নৌকা ভিড় করতেছে। এই ওদিক দিয়েও যাওয়া যায় আসলে ওপরে উঠে, কিন্তু আমরা একটু এক্সাইটমেন্টের জন্যে এই সিঁড়ি বেয়ে উঠবো, কারণ এখানে খুব মানে ভালো একটা এক্সাইটমেন্ট কাজ করবে, কারণ সিঁড়ি বেয়ে বেয়ে আমাদের উঠতে হবে অনেক ওপরে, অনেক ওপরে। আর এটা হচ্ছে নৌকার ঘাট ছিল। তো যাই হোক, আমরা একটু পর এই যে এদিক দিয়ে হেঁটে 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 উপরে উঠতেছি। উপরে উঠে মানে যান ফালা ফালা, কারণ পরে আমাদের মনে হইল যে আসলে আমাদের এইভাবে না উঠে ওই সরল রাস্তা দিয়েই মানে পাহাড় বেয়ে ওঠা উচিত ছিল, এরকম সিঁড়ি বেয়ে না। সিঁড়িতে আসলে অনেক কষ্ট। আমরা উঠে গেছি, বিউটিফুল প্লেস ছিল, আমাদের খুবই ভালো লাগছে। এবং মানে গ্রিন, মানে খুব ইম্পর্টেন্ট থিং, মানে এটা হচ্ছে পাহাড় আর সবুজের সমারোহ। মানে আমাদের খুব ভালো একটা দিন কাটছিল ওই দিন। আর উনি চাচ্ছিল একটা ফুল পেড়ে দিতে, জবা ফুল, এই যে এই ফুলগুলা, কিন্তু আমি দেই নাই। কেন দিব আমি খামাখা, মানে ফুল ঝুলে আছে ঝুলে থাকুক। যাই হোক, আমরা উঠে গেছি মোটামুটি অনেকখানি, উনি মন খারাপ করে দাঁড়ায় আছে। যাই হোক, উনাকে আমি জবা ফুলটা পেড়ে দেই নাই। আর এটা হচ্ছে বৌদ্ধদের থাকার একটা জায়গা, হোস্টেলের মতো। এই উনি আসছেন, উনাকে জিজ্ঞেস করতেছি আমি যে এটা কি আসলে আপনাদের থাকার জায়গা কিনা। উনি বললেন হ্যাঁ, এখানে তারা থাকেন, এটা হচ্ছে তাদের থাকার জায়গা। তো যাই হোক, ওনার সাথে বেশ ভালো একটা কনভারসেশন হলো অনেকক্ষণ। তারপর আমরা রওনা দিলাম হচ্ছে বৌদ্ধ মন্দির দেখার জন্য। আর দেখেন আমরা একদম টপে চলে আসছি, এটা কিন্তু অনেক ওপরে, অনেকখানি হেঁটে আমরা উপরে উঠছি।
সো যাই হোক, আমরা যাচ্ছি হচ্ছে এখন বৌদ্ধ মন্দিরের দিকে। এটা হচ্ছে বৌদ্ধরা থাকে, মানে মঙ্করা এখানে থাকে। এখান থেকেও বেশ অনেক দূরে, কারণ এখান থেকে নিচে নামতে হবে পাহাড় বেয়ে, আবার ওপরে উঠতে হবে। সো খুবই টাফ ছিল ওই জার্নিটা। আর দেখেন প্রচুর পাহাড়, মাঝখানে একটা লেক, কাপ্তাই লেক, সেই লেকের ওই পারেও সুন্দর একটা পাহাড়, অনেকগুলো পাহাড় আসলে। সো এখন আমি নেমে যাচ্ছি, নেমে গিয়ে ওই দিকে উঠবো। ওখানে আবার আরেকটা ছোট্ট পাহাড় বলা চলে না, এটারে বলা হয় টিলা। সো এই টিলা বেয়ে উঠতে উঠতে আমরা পেলাম একটা চায়ের দোকান। এই দোকান পেয়ে মোটামুটি একটা এনার্জি ফিল করছি, বাট the problem ওয়াজ, মানে আমরা তখন আসলে চা পাই নাই। এটা আসলে চায়ের দোকান না, এটা হচ্ছে ফ্রুটসের দোকান এবং ড্রিঙ্কসের দোকান। আপনি এখানে বিভিন্ন ফ্রুটস পাবেন, বিস্কুট পাবেন, এখানে বিভিন্ন ড্রিঙ্কস পাবেন, সফট ড্রিঙ্কস। তো আমরা যাই হোক, যেহেতু পাই নাই, ডাব পাবেন, দেখেন খুব ভালো ডাব, আমরা ডাব খাইছি এখানে দাঁড়ায়। এবং এখানে বিভিন্ন এই আনারস ছিল, আনারস খাইছি, খুবই ভালো লাগছে। বাচ্চারা এখানে এসে চিপস খাচ্ছে, কেউ মানে বিভিন্ন ড্রিঙ্কস খাচ্ছে, কেউ ডাব খাচ্ছে। তা আমরা চলে যাচ্ছি হচ্ছে সামনের দিকে। এখান থেকে আবার নেমে আমরা চলে যাব হচ্ছে সামনের আরেকটা টিলা আছে, সেই টিলাতে হচ্ছে বৌদ্ধ মন্দিরটা। এই বৌদ্ধ মন্দির দেখার জন্যই হচ্ছে আমরা এসেছি। আচ্ছা, বাই the way, এইখানে একটা ভয়ঙ্কর জিনিস আমরা পাই, এটা হচ্ছে তার, ইলেকট্রিক তার। কিন্তু প্রবলেম হচ্ছে এখানে রাবারটা নেই। এটা হচ্ছে বিশাল লাইন, মানে প্রায় অনেক ভোল্টের এই তারটা, মেইন লাইন, যেখান থেকে হচ্ছে সাব লাইনগুলো আসে। কিন্তু মেইন লাইনটাই হচ্ছে অনেক নিচে, মানে দেখেন, দেখতেই পাচ্ছেন যে দেখেন বাচ্চাটা চাইলেই ধরে ফেলতে পারবে। এই যে দেখেন এখানে রাবারটা নেই। সো এখন একটা বাচ্চা ছেলে যদি বা কেউ যদি এটা আনমনে ধরে ফেলে, তাহলে বুঝতে পারেন কি পরিমাণ ভয়ঙ্কর একটা মানে ব্যাপার হইতে পারে। যাই হোক, আমরা খুবই এটা নিয়ে ডিসকাস করতে থাকলাম বাচ্চাদের সামনেই। খুবই ভয়ঙ্কর, আমার কাছে এটা খুবই ভয়ঙ্কর লাগছে এবং সবার কাছেই, শুধু আমার জন্য না। দেখেন মানে ভয়ঙ্কর অবস্থা, এখানে রাবারটা এতদিন তো আমি নিশ্চিত এখানে যদি গ্রিপ করে মানে জাস্ট মৃত্যু ছাড়া আসলে কোনো অপশন নাই আমার কাছে মনে হয়। অথচ এখানে এতজন মানুষ এখানে আসা যাওয়া করে, স্থানীয়রা আসা যাওয়া করে। এই সামনে একটা বৌদ্ধ মন্দির, সো এখানে কেউ নাই এটা দেখার। না, আমার কাছে খুবই অদ্ভুত লাগছে বিষয়টা। যাই হোক, এটা নিয়ে আমরা অনেকক্ষণ ডিসকাস করছিলাম। সো কী আর করা, বাংলাদেশ, এখানে আসলে লাইফের কোনো সিকিউরিটি নাই। এখানে দেখেন একটা বাচ্চা ছেলে আমার সামনেই। এই হচ্ছে ফাইনালি আমরা গেলাম বৌদ্ধ মন্দিরের সামনে। এই হচ্ছে বৌদ্ধ মন্দির, খুবই সুন্দর। আমাদের যাওয়াটা সার্থক, কারণ একদম ওপরে হচ্ছে বৌদ্ধ মন্দির। ওই জায়গাটা হচ্ছে একদম কর্নারে হচ্ছে আমাদের ওই ঘাট ছিল, এদিক দিয়েও যাওয়া যায় সিঁড়ি বেয়ে বেয়ে নিচে, কিন্তু আমরা এখান দিয়ে যাবো না, কারণ আননোন প্লেস, দেখা গেল নিচে গিয়ে আবার আমাদের ফিরে আসতে হবে। তাই আমরা যে পথ দিয়ে এসেছি দেখে, বৌদ্ধ মন্দির দেখে আবার আমরা সে পথ দিয়ে ফিরে যাচ্ছি। এটা হচ্ছে আমরা চাকমা মার্কেটে চলে এসেছি। এটা হচ্ছে চাকমা মার্কেট, খুবই সস্তা, মানে আপনারা অদ্ভুত বিষয়, মানে এখানে আপনি খুবই সস্তায় যেগুলো ঢাকা শহরে পাবেন ধরেন 300 টাকা, সেটা ওখানে হচ্ছে 150 টাকা। আমার তো মনে হয় 120 টাকা বললেও দিয়ে দিবে। মানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় এখানে। এখানে ফ্রুটসের দোকানও আছে, এখানে বিভিন্ন ট্রেডিশনাল পাহাড়িদের অনেক জিনিসপত্র এখানে আপনারা পাবেন। আমার এগুলো খুব পছন্দ ছিল পতাকাগুলো, পরে ওরা বলল যে না, এটা আসলে ওদের ট্রেডিশনাল, ওদের পার্সোনাল। আর এই ব্যাগগুলো আমার খুবই পছন্দ হয়েছে, ব্যাগগুলোর দাম খুবই কম। এই ছোট ছোট ব্যাগগুলোও পছন্দ হয়েছে, এখানে শালও পছন্দ হয়েছে, এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। আর অবশেষে পেলাম একটা চায়ের দোকান, যেখানে বসে বং খাচ্ছিল একজন, দেখি আমার খুব ভালো লাগছে এই লোকটারে। যাই হোক, আমরা চলে যাচ্ছি এখন আবার হচ্ছে শুভলং ঝর্ণার দিকে। এটা হচ্ছে শুভলংঝর্না, কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে ঝর্ণায় কোনো পানি নাই, পুতপুত করে পানি পড়তেছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল। স্পেসটা অনেক ঠান্ডা এবং মানে মাটিটা, মানে মাটি তো না আসলে একদম পাথর, শ্যাওলা ছিল অনেক, পানিটা অনেক ঠান্ডা এবং স্পেসটাই অনেক ঠান্ডা। আমি গোসল করি নাই কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তাই মনে হচ্ছিল যে আমি যদি এখন ভিজি, আমি কিন্তু জামা কাপড় নিয়ে গেছি ভেজার জন্য, কিন্তু আমি দেখলাম যে আসলে ভিজলে মোটামুটি কম সাবার, কারণ আমার ঠান্ডা লেগে যাবে। কারণ আরও আমাদের অনেক কাহিনী আছে, কারণ আমাদের আরও একদিন থেকে পরে ঢাকা ব্যাক করতে হবে। সো আমি এই ধরনের কোনো রিস্কেই যাবো না, কারণ আমি আমার লাইফে প্রচুর এরকম ঝর্ণায় ভিজছি। সো আমার কোনো এক্সপেরিয়েন্সের, নতুন কোনো এক্সপেরিয়েন্সের দরকার নাই। দেখছি এটাই সৌভাগ্য, সুন্দর জায়গাটা, ঠান্ডা পরিবেশ। এখানে আমরা গেছি আসলে বেসিক্যালি অক্টোবরে, তো এটা আসলে অক্টোবরে খুব একটা ভালো ঝর্ণার পানি আসার কথাও না, তাই কিন্তু আমার বন্ধুরা আবার খুব ভেজাভেজি করতেছেন, মানে খুবই, এরা খুবই এক্সাইটেড, দেখলেই বুঝতে পারতেছেন। মানে এক একজন তো মনে হচ্ছে যে স্পাইডারম্যান, <laughs> মানে অ্যাকুয়াম্যান। সো ওনারা ধ্যানেও বসে গেছে, মেডিটেশন করা শুরু করছে। <laughs> আরেকজন গেছে, উনিও আরেকটা স্পাইডারম্যান, মানে হ্যাঁ উনি কি কি উল্টাপাল্টা কথা বলতেছে। আরেকজন তো মানে ভয়ঙ্কর, উনি আবার যাবেন আরেকজন, বাবারে বাবা সাহস। এইগুলো করতাম ছোটোবেলায় প্রচণ্ড বৃষ্টিতে করতাম, কিন্তু এখন আমার কোনো ইচ্ছা নাই। মানে আমার এইসব এক্সপিরিয়েন্সের এখন কোনো দরকার নেই, কারণ ওই দিন শেষ। উনি আবার শুয়ে শুয়ে নতুন করে পোজ দিচ্ছেন, এগুলো দেখে খুবই মজা লাগতেছিল। যাই হোক, ইট ওয়াজ ফান, মানে একদমই বাচ্চাকালে চলে গেছে এগুলা, বুড়াগুলা সবগুলোই বুড়া, কিন্তু দেখে মনে হচ্ছে <laughs> এটা আবার সেম পোজ মৎস্যকুমারের মতো, মানে নিজেকে মৎস্যকুমার ভাবতেছে। এই আবার তার মেয়ের সাথে সুন্দর করে পোজ দিচ্ছে।
<laughs> খুবই ফানি ছিল, মানে খুবই মজা লাগতেছে আমার দেখে এখনই। মানে আমি এখন যখন রেকর্ড করতেছি দেখে দেখে, মানে খুবই মানে আমার সেই দিনগুলোর কথাটা মনে গেছে। আরে বাবা, আমাকে টান দিছে উনি। যাই হোক, আমি ভিজবো না, কিন্তু মোটামুটি মনে হচ্ছিলো পোজ দেই, তো পোজ দেওয়ার জন্যই আসলে ওখানে যাওয়া, একটু জলকেলি খেলা এই আর কি। <laughs> উনি আমাকে খুব মানে বলতেছে যে একটু ভেজো একটু ভেজো, কিন্তু আমি মানে আমার কোনো ইচ্ছা নেই, তাই মুখটা একটু ভিজেছে এবং কী জানি বলছে উল্টাপাল্টা কথা, মানে উল্টাপাল্টা কথা চলতেই থাকে ফ্রেন্ডসদের মধ্যে। তো যাই হোক, এই উনি আমাকে এখন ভিজাই দিবে, আমার কাছে মনে হচ্ছে ইয়েস, হ্যাঁ মনে পড়ছে, উনি আমাকে ভিজাই দিচ্ছে, উনি খুব খুশি এখন ভিজাই দিয়ে। যাই হোক, এই ছিল আমাদের সুন্দর শুভলং ঝর্ণার একটা এক্সপেরিয়েন্স। সো এখন আমি একটা লম্ফ দিব। ইয়েস, হ্যাঁ, লম্ফটা অত বড় না। যাই হোক, আমরা শুভলং ঝর্ণা ছেড়ে চলে আসতেছি হচ্ছে হোটেলে, না সরি হোটেলে না, এইটা গেছি আমরা হচ্ছে খেতে, লাঞ্চ করব। এটা আমরা লাঞ্চ করতে গেছি একটা জায়গায়, জুমঘর। এই জুম ঘরে আমরা গেছি হচ্ছে লাঞ্চ করতে দুপুরবেলা। আমরা গেছি অ্যারাউন্ড 3টার পরে। সো 3টার পরে রোদ দেখলেই বুঝতে পারতেছেন যে অলরেডি ডাউন হয়ে গেছে রোদ, আমাদের ছায়াগুলো পড়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে ছায়াগুলো। সো আমরা জুম ঘরে গেছি খেতে, সবাই মিলে এখন খাবো। এটা হচ্ছে জুমঘর। সো জুমঘর, এটা হচ্ছে জুমঘর রেস্টুরেন্টের একটা ভিডিও, মানে একটা এই যে আমরা এখান দিয়ে উঠবো। খুবই ছোট কিন্তু খাওয়াটা ভালো ছিল, এটা আমার এখনও মনে আছে। আর এটা হচ্ছে জুমঘরের মধ্যে কিছু জিনিসপত্র বেচে, এই যে এইটা বিভিন্ন, আমরা এখান থেকে গামছা কিনছিলাম মনে আছে, সুন্দর দেখে গামছা, খুবই কম দামে 100 টাকায় মনে হয়, খুবই সুন্দর গামছা, যেটা ঢাকা শহরে আপনি 300 টাকার নিচে পাবেন না। সো এটা হচ্ছে জুমঘরের শপিং মল। আর এটা হচ্ছে খাওয়ার মেনু, বিভিন্ন আইটেম আছে, 500 টাকা, 250 টাকা, 300 টাকা, বিভিন্ন আইটেম, বিভিন্ন আইটেম, বিভিন্ন আপনারা দেখে দেখে খেয়ে নেবেন। সো ওনারাও সাজেস্ট করবে যে আপনারা এভাবে খান সেভাবে খান, কতজন আছেন আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে ট্র্যাডিশনাল ফুড ওদের, এটাও একটা ট্র্যাডিশনাল শুটকি ভর্তা, এটা হচ্ছে ওদের সালাদ, তারপর বিভিন্ন জিনিস দেয়। এটা হচ্ছে ছিল মাছ, এটা আমাদেরকে বলছিল রুই মাছ, কিন্তু এটা রুই মাছ ছিল না। এটা হচ্ছে ওদের একটা স্পেশাল আমাদের পুঁটি মাছ বা কিছু একটা দিছিল, যেটা আমরা অর্ডার করি নাই, কিন্তু ওরা আমাদেরকে স্পেশালি দিছে, কেন দিছে আমি জানি না, কিন্তু একটা মাগনাই পাইছিলাম আসলে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম হচ্ছে সন্ধ্যার ঠিক আগে। এটা হচ্ছে চাকমাদের আদিবাসীগ্রাম। এখানে লেখা আছে ভাবনাকেন্দ্র, কেন লেখা ছিল আমি জানি না, এটা ভাবনা কেন ভাবে হয়তো মানুষ, অথবা অন্য কোনো অর্থ আছে সেটা আমি জানি না। যাই হোক, লেখা এটা সন্ধ্যার আগ দিয়ে, জাস্ট সন্ধ্যার আগ দিয়ে। খুবই সুন্দর, আমার সবচেয়ে পছন্দের জায়গায় ছিল এটা, কারণ এটা সন্ধ্যার সময় গেছি, আমার কাছে খুবই ভালো লাগছে, বিউটিফুল প্লেস।
সো এই যে একটা লোককে আমরা ভুলে গেছি, আসলে আমরা বুঝতেছিলাম না যে এটাই কিনা, তো লোকটাকে জিজ্ঞেস করলাম যে আমরা কি ঠিক জায়গায় আসছি কিনা। উনি বললো হ্যাঁ ঠিক জায়গায় আসছি। অনেকগুলো সিঁড়ি বেয়ে আমাদেরকে উঠতে হয়েছে। সেখানে একটা ছোট্ট একটা টংঘর পাবেন। এটা হচ্ছে পাহাড়ি আদিবাসী গ্রাম। পাহাড়ি মানে এটা সকল পাহাড়িদের আদিবাসী গ্রাম। গ্রামে ঢুকে দেখি খালি শপিং মল, আর মানে ছোটো ছোটো শপিং মল, মানে মল না আসলে, এটা হচ্ছে ছোটো ছোটো দোকান, প্রচুর দোকান আর একই রকম জিনিস। এই লোকটার কাছ থেকে আমরা চাদর কিনছিলাম, আমার মনে আছে। আমরা প্রায়, আমি কিনছি একটা, ওই চাদরটা আমি কিনছিলাম, এই যে ব্লু কালারের চাদরটা, এটা কিনছিলাম আমি। তারপরে আরও ফ্রেন্ডরা 3টা চাদর কেনা হয়েছে। তো একটা বিড়াল দেখতেছিলাম আমরা সবাই মিলে, বিড়ালটা ঘাস খাচ্ছিল কারণ তার পেট খারাপ, মনে হচ্ছিল যে পেট খারাপ। এই যে সন্ধ্যা হয়েছে, আমার এই সময়টা সবচেয়ে প্রিয় ছিল, কারণ আমরা তখন ব্যাক করছিলাম। এই যে ব্যাক করছিলাম আমরা সবাই, নিচে নামতেছি আমরা, হচ্ছে চলে যাব। তাই খুবই সুন্দর লাগছে আমার আদিবাসী গ্রামটাই বেস্ট মনে হয়েছে আসলে এই ট্রিপে। খুবই সুন্দর ছিল, ছিমছাম, এবং এই সময়টাই বেস্ট। দেখেন কত নিচু, কত নিচু এবং কতগুলা সিঁড়ি, অদ্ভুত সময় ছিল সেই সময়টা, এবং পারফেক্ট টাইমিং। আমার কাছে মনে হয় যে আমরা যখন গেছি পারফেক্ট টাইমিং। দেখেন একদম সূর্যটা মানে জাস্ট চলে যাচ্ছে, আর উনিও চলে যাচ্ছে দৌড় দিয়ে, উনিও খুব এনজয় করছে বোঝা গেছে। খুবই সুন্দর একটা ভিউ ছিল, আমার ভালো লাগছে। আজকে তৃতীয় দিন এবং আজকে আমরা ব্যাক করব ঢাকা শহরে। সো আমরা প্ল্যান করলাম যে হাফ বেলা কী করব। হাফ বেলা ঘোরার জন্য আমরা এই সাতস্বর্গ বেছে নিলাম। তো এই হচ্ছে সাতস্বর্গ। সাতস্বর্গের আবার সাতটার নামও আছে। এই দেখেন আপনাদের স্ক্রিনে চলে আসবে এখনই। আমরা সাতস্বর্গের প্রথম যেটা পাই সেটা হচ্ছে মনুষ্যলোক ভূমি, তারপর পাই হচ্ছে চতুর্মহারাজিক, তারপর 3 নম্বর হচ্ছে তাবতী হংস স্বর্গ, 4 নম্বর জাম স্বর্গ, 5 নম্বর তুষিত স্বর্গ, 6 নম্বর হচ্ছে নির্মাণরতি স্বর্গ, এবং 7 নম্বর যেটা সেটা হচ্ছে পরনির্মিত বশবর্তী স্বর্গ। এই হচ্ছে সাত স্বর্গের নাম। আর এটা হচ্ছে তিনটা রাস্তা, দেখেন দেখতেই পাচ্ছেন তিনটা রাস্তা, দুটা রাস্তা হচ্ছে চিকন, একটা রাস্তা হচ্ছে মোটা রাস্তা। এবং আমরা প্ল্যান করছি, মানে আমি প্ল্যান করছিলাম যে আমি এখানে উঠবো, কিন্তু এটা হচ্ছে অতিথিশালা, ওখানে কাউকে পাইনি যে কাউকে জিজ্ঞেস করব। তো একজন বলল, আর এটা হচ্ছে বিশাল বড় একটা মাঠ, তো আমরা একজন বলল যে আপনি উঠতে পারবেন কিন্তু জুতা খুলে। তো আমি জুতা খুলে হচ্ছে প্ল্যান করছি যে আমি এখন ওপরে উঠব। তো এই হচ্ছে আমি রেডি হচ্ছি জুতা খুলে একদম ওপরে ওঠার। যাই হোক, এখানে একজনকে পেলাম, রাঙামাটির চেহারার মানুষ আর কি, পাহাড়ি চেহারা। তো তাকেই জিজ্ঞেস করলাম যে উনি বললেন যে আমরা যেতে পারবো। তো আমি এখন চলে যাচ্ছি হচ্ছে সাত স্বর্গের একদম মূল গেটের দিকে, একদম স্বর্গের কাছাকাছি আর কি। সো এই হচ্ছে আমি উঠছি। বিউটিফুল ফিলিংস আসলে, মানে খুবই ভালো লাগছিল আমার তখন, এই জায়গাটা খুবই আমার ভালো লেগেছে। এই হচ্ছে সাত স্বর্গের একদম সামনাসামনি। Thank you so much.